তাদের কারো বয়স ছিল ১৭, কারো বা ২১। চোখে স্বপ্ন ছিল ভোটের স্বচ্ছতা আনবে, গণতন্ত্র বাঁচাবে। কিন্তু সেই স্বপ্নই গুলির শব্দে থেমে গিয়েছিল এক দুপুরে। ৯০-এর দশকে বাংলা জুড়ে ছিল বাম শাসনের রমরমা। বামেদের হঠাৎ কোমর বেঁধে রাস্তায় নামে তৎকালীন প্রদেশ কংগ্রেস, যেটা ছিল মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যুব কংগ্রেস। কিন্তু ভোটের বাক্সে তার আশানুরূপ ফল দেখা গেল না। ১৯৯১ সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে চুরমার করে চতুর্থবারের মতো ক্ষমতায় আসে বামফ্রন্ট। ২৯৪টি আসনের মধ্যে ২৪৫টি আসন পায় বামেরা। কংগ্রেস পায় মাত্র ৪৩টি আসন। কংগ্রেস অভিযোগ তোলে সায়েন্টিফিক রিগিংয়ের মাধ্যমে ভোট কারচুপি করে ক্ষমতায় এসেছে বাম সরকার। সচিত্র পরিচয়পত্র দেখিয়ে ভোট করার দাবিতে ১৯৯৩ সালের ১৪ই জুলাই মহাকরণ অভিযানের ডাক দেয় যুব কংগ্রেস। কিন্তু অভিযানের ২ দিন আগে মারা যান রাজ্যপাল নুরুল হাসান। এখানে একটু বলে রাখি, সচিত্র ভোটার ব্যাপারটা কি। তৎকালীন সময়ে আজকের দিনের মতো রঙিন বা সাদা কালো ছবিযুক্ত ভোটার কার্ড ছিল না। তৎকালীন সময়ে আলাদা করে ভোটার আইডি কার্ড নামে তেমন কিছুই ছিল না। ভোটার তালিকায় নাম থাকলেই ভোট দিতে পারত। অনেক সময় কোনো কিছুরই প্রয়োজন পড়তো না, শুধুমাত্র মুখ চেনা থাকলেই চলতো। আর এই ব্যবস্থায় অনেক সময় একজন ব্যক্তি অন্যের নামে ভোট দিয়ে দিতে পারত, যার ফলে স্বাভাবিকভাবে বিরোধীরা ভোট কারচুপির অভিযোগ তুলত। রাজ্যপাল নুরুল হাসান মারা যাওয়ায় আন্দোলনের দিন পিছিয়ে করা হয় ২১শে জুলাই। সেই দিন তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহরের ৫টি জায়গা থেকে মিছিল করে মহাকরণের দিকে এগোতে থাকে যুব কংগ্রেসের কর্মীরা। বিভিন্ন মিছিলের নেতৃত্ব দেন সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদার ও মদন মিত্রের মতো নেতারা। কিন্তু মহাকরণ পৌঁছানোর আগেই সব মিছিল ব্যারিকেড করে আটকে দেয় পুলিশ। মিছিল আটকাতেই শুরু হয় ধুমধুমার। পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে যুব কংগ্রেস কর্মীদের। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইটবৃষ্টি। বিক্ষোভকারীদের হঠাৎ কাঁদানে গ্যাসের সেল ছোড়ে পুলিশ, চলে বেধড়ক লাঠিচার্জ। লাঠির ঘায়ে জখম হন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রী জখম হয়েছে খবর ছড়িয়ে পড়তেই আগুনে ঘি পড়ে। পুলিশের উপর ঝাঁপিয়ে পড়ে কংগ্রেস কর্মীরা। উত্তেজিত জনতা বেশ কয়েকটি পুলিশ ভ্যানেও আগুন ধরিয়ে দেয়। কলকাতার রাজপথ তখন রণক্ষেত্রের রূপ নেয়। বিকেলে পরিস্থিতি কিছুটা শান্ত হলে কলকাতার রাস্তায় পড়ে থাকতে দেখা যায় ১৩ জন যুব কংগ্রেস কর্মীর রক্তাক্ত দেহ।
The 1993 Kolkata firing, which left 13 Congress workers dead.
ঘটনার দুদিন পর তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলে, পুলিশ নিজের দায়িত্ব পালন করেছে, দাঙ্গা ঠেকানোর জন্য তারা বাধ্য হয়েই গুলি চালিয়েছে। বাংলার রাজনৈতিক ইতিহাসে পাকাপাকিভাবে জায়গা করে নেয় ২১শে জুলাই। ১৯৯৩-এর পর থেকে প্রতি বছর মমতা ব্যানার্জির নেতৃত্বে ধর্মতলায় শহীদ স্মরণের অনুষ্ঠান করতে থাকে যুব কংগ্রেস। ২১-এর স্লোগান হয়ে ওঠে একটাই, বাম শাসনের অবসান। এরপর বঙ্গ রাজনীতির জল গড়িয়েছে অনেক দূর পর্যন্ত। কংগ্রেস ছেড়েছেন mamata Banarjee, করেছেন নিজের দল তৃণমূল কংগ্রেস।
2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর জাস্টিস সুশান্ত চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এক তদন্ত কমিটি গঠন করে। ৫৯ জনের সাক্ষ্য নিয়ে 2014 সালের 29শে ডিসেম্বর সরকারের কাছে একটি রিপোর্ট জমা দেয় কমিশন। রিপোর্টে পুলিশের গুলিবর্ষণ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের চেয়েও ভয়াবহ বলে অভিযোগ করে। ঘটনাকে প্রশাসনের ব্যর্থতা বলে কমিশন জানায়, তৎকালীন মহাকরণ ও লালবাজারের কর্তারা ঘটনার দায় অস্বীকার করতে পারে না। কমিশনের সামনে হাজির হয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য জানায়, 21শে জুলাই যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে গুলি না চালিয়ে উপায় ছিল না। গুলি চালাতে হবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেয় পুলিশ। বিস্তারিত তৎকালীন স্বরাষ্ট্র সচিব বলতে পারবেন। গুলি চালানোর দিনে রাজ্যের স্বরাষ্ট্র সচিব ছিলেন মনীষ গুপ্ত, যদিও তিনি পরবর্তীকালে তৃণমূলে যোগ দেন। কমিশন তাকে প্রশ্ন করলে তিনি জানান, গুলি চালানোর নির্দেশ দেওয়ার ক্ষমতা স্বরাষ্ট্র সচিবের হাতে থাকে না, পরিস্থিতি বিচার করে সিদ্ধান্ত নেয় পুলিশ।
সেদিনও গুলি চালনার নির্দেশ নাকি স্বরাষ্ট্র সচিব হিসেবে আপনি দিয়েছিলেন।
এই তো, এগুলো হচ্ছে অপপ্রচার।
সে সময় কলকাতার পুলিশ কমিশনার ছিলেন তুষার তালুকদার। আদালতের নির্দেশে তাকেও কমিশনের মুখোমুখি হতে হয়। তিনি জানান, লালবাজার থেকে গুলি চালানোর কোনো নির্দেশই দেওয়া হয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, গুলি চলেছিল কার নির্দেশে? হতাশার কথা হলো, সেই দিন গুলি কার নির্দেশে চলেছিল তার উত্তর আজও পাওয়া যায়নি। কমিশনের রিপোর্টেও কোনো নির্দিষ্ট ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হয়নি। তদন্তের রিপোর্ট সরকারের কাছে পেশ করলেও সেটাকে আজও প্রকাশ্যে আনেনি তৃণমূল সরকার। তদন্ত শেষে কমিশন জানায়, পুলিশ কি করে গুলি চালালো ইতিহাসই তার বিচার করবে। 21 আসে 21 যায়, কিন্তু বদলায় না ভাগ্য। কমিশনের রিপোর্ট অনুযায়ী প্রত্যেক শহীদ পরিবারকে 25 লক্ষ টাকা ও আহতদের 5 লক্ষ টাকা করে দেওয়ার কথা থাকলেও শুধুমাত্র শহীদ পরিবারকে 2 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়েছে। 1993 সালের 21শে জুলাই দায়িত্বে ছিলেন কলকাতা পুলিশের এক কনস্টেবল, নাম সিরাজুল হক। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর লাঠিচার্জের প্রতিবাদে একজন কনস্টেবল হয়েও তৎকালীন ডেপুটি কমিশনার দীনেশ বাজপেয়ীর দিকে তার মাস্কেট ধরে বলেছিলেন, স্যার, এই অন্যায় বন্ধ করুন, না হলে আমি নিজেই গুলি করতে বাধ্য হব। আর তার পুরস্কার হিসাবে সম্মুখীন হন নানা হেনস্থার। 3 বছর পর সাসপেন্ড হন কলকাতা পুলিশের কনস্টেবল সিরাজুল হক।
মানে আমি তো নতুন করে চাকরি চাইছি না, আমার চাকরি আমাকেই রিটার্ন দেবে।
স্বাভাবিকভাবেই তৃণমূল ক্ষমতায় আসায় ভেবেছিলেন চাকরিটা ফিরে পাবেন, কিন্তু আজ প্রায় 33 বছর হয়ে যাওয়ার পরও সেই চাকরি এখনও অধরা। চাকরি হারিয়ে দিনমজুরের শ্রমই তার বর্তমান ভরসা। তার নাম হয়তো মৃত শহীদদের তালিকায় নেই, কিন্তু ইতিহাসের পাতায় তার নাম লেখা থাকবে এক জীবন্ত শহীদ হিসাবে। যারা নিজের চোখে সেই মিছিল, আতঙ্ক, গুলি চালনা দেখেছেন, তাদের কাছে এই দিনটি একটি ভয়ের, প্রতিবাদের ও আত্মত্যাগের দিন। নিহতদের পরিবার, প্রতিবেশী কিংবা সহপাঠীদের কাছে 21শে জুলাই মানে ব্যক্তিগত শোক ও অপূরণীয় ক্ষতির দিন। প্রতি বছরই রাজনৈতিক দলগুলো, বিশেষত তৃণমূল কংগ্রেস, এই দিনটিকে ঘিরে সভা করে, লক্ষাধিক লোকের সমাগম করে আর গ্রাম থেকে শহর ছেয়ে ফেলে পোস্টার, ব্যানার ও ফেস্টুনে। অনেকে যারা সেই সমাবেশে যান তারা নিজেরাও জানেন না কী কারণে যাচ্ছে।
21শে জুলাই আজকে এই তো সবাই আসছে, আমরা এই আসছি।
কেউ কলকাতা ঘোরার উদ্দেশ্যে আসেন,
আর কিছু হয় না, আমরা ঘুরছি।
আবার ঘুরতে এসে কেউ অতীতের কথা না জেনে বেঁধে ফেলেন সুরেলো এক গান।
जुलाई की है ये आवाज।
শহীদদের স্মরণের চেয়েও সেই দিনের মঞ্চ হয়ে ওঠে রাজনৈতিক শক্তি প্রদর্শনের জায়গা। কিন্তু এত আয়োজন করে লাভ কোথায়, যদি শহীদদের স্মৃতি ধারণ করা না হয়? আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন আর কমেন্ট করে জানাতে পারেন পরবর্তী কোন টপিকের উপর ভিডিও চান।